আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমরা শিখতেছি শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার দশটি উপায়। তার মধ্যে আমরা গত ভিডিওগুলোতে পাঁচ নাম্বার পর্যন্ত জেনেছিলাম। আজকে আমরা ছয় নাম্বার থেকে দশ নাম্বার পর্যন্ত জেনে নিব ইনশাআল্লাহ। ছয় নাম্বার শয়তান থেকে বাঁচার উপায় হলো বিতাড়িত শয়তানের অনিষ্ট থেকে ইস্তেহারা মানে আল্লাহর আশ্রয় কামনা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের দুইশো নম্বর আয়াতে বর্ণনা করেছেন, তোমাকে যদি শয়তানের পক্ষ থেকে কোনো অসওয়াসা কুমন্ত্রণা দেওয়া হয় তাহলে আল্লাহর নিকট আশ্রয় কামনা করো, কারণ আল্লাহ সব কিছু শুনেন এবং সব কিছু জানেন। শয়তানের দোয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে পারেন, অথবা আরও বলতে পারেন আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, অথবা আরও বলতে পারেন মিন হামজিহি ওয়া নাফসিহি। সাত নাম্বার সূরা ইখলাস, ফালাক, নাস। যেমন এই আমলগুলো ঘুমাবার আগে, ফরজ সালাতের পরে, সকাল সন্ধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন। এই মর্মে সহি মুসলিমে আবু দাউদে রয়েছে সহি হাদিসে উকবা বিন আমির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, জাওফা এবং আবওয়া নামক এই দুই জায়গার মাঝখানে হঠাৎ করে ঝড় এবং বাতাসে অন্ধকার হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আশ্রয় কামনা করেছেন এবং সূরা ফালাক নাস পড়েছেন এবং বললেন, হে উকবাদ, এই দুইটা সূরা দিয়ে আশ্রয় কামনা করো। আট নম্বর শয়তানের কুচক্র থেকে বাঁচার উপায় হলো, এই মর্মে সহিহ বুখারী তিন হাজার তেতাল্লিশ নম্বর হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহুকে খেজুরের পাহারা দিতে লাগিয়েছিল, তখন জিন শয়তান চোরের চেহারা ধরে চুরি করতে এসেছে। তখন আবু হুরায়রা তাকে ধরে ফেললেন, আবার ছেড়ে দিলেন, চোরের জন্য মায়া হলো তাই। শয়তান আবার আরেকদিন এসেছিল চুরি করতে মানুষের চেহারা ধরে, তখন তার জন্য মায়া হলো, তাকে ওই দিনও ছেড়ে দেওয়া হলো। আবার তিন নাম্বার দিনও এসেছিল চুরি করতে, এবার তাকে শক্ত করে ধরে ফেলল এবং বলল, তোকে আজ আর ছাড়ব না। তখন শয়তান বলল, আমাকে ছেড়ে দাও, আমি আজকে তোমাকে এমন একটি দোয়া বলবো যে দোয়া পড়লে শয়তান সে রাতে কোনো ক্ষতি করতে পারবে না। এই দোয়াটি হলো আয়াতুল কুরসি। ঘুমানোর আগে পাঠ করে ঘুমালে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত গার্ড হিসাবে ওই ব্যক্তিকে পাহারা দিবেন, কিন্তু শয়তান কোনো ক্ষতি করতে পারবে না, তোমার কাছেও আসতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি বললেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তোমাকে সত্যি বলেছে, কিন্তু সে সত্যবাদী নয়, সে মহামিথ্যুক, সে চরম মিথ্যুক। হাজার হাজার মিথ্যার ভিতরে একটি সত্য, যেমন গণকেরা মানুষের হাত দেখে গণনা করে, একশোটা মিথ্যা কথা বলে, কিন্তু তার মধ্যে একটি সত্য হয়ে যায়, তখন মানুষ বিশ্বাস করে ঈমান হারায়। গণকের কাছে গণনা করা হারাম। আমাদেরকে বিশ্বাস করতে হবে কোরআন সুন্নাহ। শয়তান আয়াতুল কুরসির কথা বলার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারাতে আয়াতুল কুরসি অনেক আগেই নাজিল করেছেন। নয় নাম্বার শয়তানের কুচক্র থেকে বাঁচার উপায় হল সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা। তবে লিল্লাহি মাফিস সামাওয়াতি থেকে এই তিনটি আয়াত পড়লে আরও ভালো। হাদিস শরীফে দুই আয়াতের কথা বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পাঠ করে, ওই রাতে এই দুইটি আয়াতের বরকতে তাকে শয়তান থেকে রক্ষা করার জন্যই যথেষ্ট। মুসলিম হাদিস সহিহ বুখারী চার হাজার ছয়শো ছাব্বিশ নাম্বার। সহিহ মুসলিমে আরেকটা হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা বাকারা বাসা বাড়িতে যদি নিয়মিত পড়া হয়, শয়তান তাকে কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের বাড়ি ঘরকে কবরস্থানের পরিণত করিও না, কারণ যেই ঘরে কোনো নামাজ এবং কোরআন তেলাওয়াত করা হয় না, সেই ঘরকে কবরস্থানের সাথে তুলনা করা হয়েছে। দশ নম্বর শয়তান থেকে বাঁচার উপায় হলো, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়, শয়তান থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করার উপায়, দুনিয়া এবং দিনের শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য তৌহিদ এবং সহি আকীদা থাকতে হবে। ওমর রাদিয়াল্লাহুকে যে শয়তান রাস্তায় হাঁটতে দেখতেন, সে ভয়ে পালাতেন। ওমর রাদিয়াল্লাহুর মধ্যে ছিল দিনে আকীদা বেশি। শয়তান আল্লাহ তাআলাকে বলেছেন, আমি যখন পথভ্রষ্ট হয়ে গিয়েছি, জাহান্নামী হয়ে গিয়েছি, আমি সবগুলোকে পথভ্রষ্ট করে ছাড়ব।
তবে কাকে পথভ্রষ্ট করতে পারবো না? একমাত্র যারা আপনার খাস মুখলিস বান্দা, একনিষ্ঠ বান্দাবান্দি, তাদেরকে পারবো না, যাদের মধ্যে শিরিক নেই, বেদাত নেই। সূরা হিজর আয়াত নাম্বার চল্লিশে আল্লাহ বলেন, ঠিক আছে, তোকে ক্ষমতা দিলাম, তবে শুনে রাখ, আমার যারা খাঁটি বান্দা, তোমার ক্ষমতা তাদের উপর চলবে না। কাদেরকে তুমি পথভ্রষ্ট করতে পারবে? শুনো, যারা তোমার অনুসরণ করে তারাই জাহান্নামী। সূরা হিজর আয়াত নাম্বার উনচল্লিশ বিয়াল্লিশ। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করুন, আমিন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।